Hello guys, welcome to our new video. তো আজকে আমরা দেখাবো কিভাবে দোকানের স্টাইলে ডিম তড়কা তৈরি করা হয়। প্রথমে গোটা মুগ ডাল বা তড়কা ডালটাকে পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রাখা হলো। এরপর ওই ভেজানো ডালটাকে প্রেসার কুকারে দিয়ে সামান্য পরিমাণ ওতে জল যোগ করে আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে তিন চারটে সিটি দিয়ে ওটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছি তড়কা ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডিম তড়কা তৈরি করার জন্য আমাদের প্রয়োজন তড়কা মশলা, পেঁয়াজ, ডিম, লঙ্কা, টমেটো, রসুন আর আদা। এদের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। এরপর একটা কড়াইতে তেল নিয়ে ডিমটাকে কুচি কুচি করে ভেজে নেব। ডিমের উপরে স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। ডিমটা ভাজা হয়ে গেলে ওটাকে আলাদা করে একটা পাত্রে তুলে রাখবো। এরপর ওই গরম কড়াইতে সামান্য পরিমাণ তেল দেব। তেলটা গরম হয়ে আসলে পরিমাণ মতো গোটা জিরে ওই তেলের মধ্যে দিয়ে দেব। এরপর কেটে রাখা রসুনটা ওই গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে এরপর আদা কুচি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। তারপর একে একে টমেটো কুচি আর লঙ্কা কুচি ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। এরপর পরিমাণ মতো হলুদ আর একটু সানরাইজ লঙ্কা গুঁড়ো ওই ভাজা মশলাগুলোর সঙ্গে যোগ করে দিলাম। তারপর সামান্য পরিমাণ একটু জল দিলাম যাতে মশলাটা কড়াইতে না লেগে যায়। মশলাটা রেডি হয়ে গেছে। প্রেসার কুকারে সেদ্ধ করে রাখা তড়কা ডালটা ওয়ান থার্ড সেদ্ধ হয়ে গেছে, ওটা কড়াইতে এবার মশলার সাথে যোগ করে দেব। বাকিটা এবার এখানে সেদ্ধ হবে। তড়কার মধ্যে কিছুটা পরিমাণ জল মিশিয়ে দিলাম। দশ মিনিট চাপা দিয়ে দিলাম কড়াইটাকে জিনিসটা সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম, দেখলাম তড়কাটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কুচো করে রাখা ডিম আর তড়কা মশলা এর সঙ্গে যোগ করে দিলাম। আমাদের তড়কা রেডি হয়ে গেছে। এবার গরম গরম রুটির সাথে আমরা এটা সার্ভ করে নেব। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। তো আজকের জন্য ভিডিও এইটুকুই, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরবর্তীকালে। তো এতক্ষণের জন্য টাটা বন্ধুরা।